হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 36 থেকে 43 নম্বর শ্লোক অবধি পাঠ করব। আমাদের তৃতীয় অধ্যায় কর্মযোগের অর্জুনের সর্বমোট তিনটি শ্লোক আছে, যেটি 1 নম্বর, 2 নম্বর এবং 36 নম্বর শ্লোকে বলেছেন, আর বাকি সবই ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছেন। তো আজ আমরা সেই 36 থেকে 43 নম্বর শ্লোক অবধি পাঠ করব এবং 43 নম্বর শ্লোকই হচ্ছে কর্মযোগের শেষ শ্লোক। তো আজকে আমাদের কর্মযোগের শেষ পর্বটি পাঠ করছি। আর 36 থেকে 43 নম্বর শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব আপনাদের সামনে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক।
অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তোহং পাপং চরতি পুরুষাঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলদেব নিয়োজিতাঃ।
অনুবাদ। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপচরণে প্রবৃত্ত হয়? তাৎপর্য। ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীব মূলত চিন্ময়, পবিত্র এবং সমস্ত জড় কলুষের থেকে মুক্ত। তাই সে প্রকৃতগতভাবে জড়জগতের পাপের অধীন নয়। কিন্তু সে যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় নানা রকম পাপকর্মে লিপ্ত হয়, এমনকি কখনো কখনো অনিচ্ছাকৃতভাবেও। তাই এখানে অর্জুন জীবেদের এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই সঙ্গত। যদিও কখনো কখনো জীব পাপকর্ম করতে চায় না, তবুও সে পাপকর্ম করতে বাধ্য হয়। তবে আমাদের দেহের মধ্যে স্থিত পরমাত্মা আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত করেন না, কিন্তু অন্য কারণে সেটি হয়ে থাকে, যা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন।
শ্রীভগবানুবাচ কাম এষ ক্রোধেশ রজগুণসমুদ্ভবাঃ মহাসানো মহাপাপ্মা বিদ্ধ নৌমিহ বৈরিণম।
অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে এই কামই ক্রোধে পরিণত হয়। সর্বগ্রাসী ও পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। তাৎপর্য: জীব যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন তার অন্তরে শাশ্বত কৃষ্ণপ্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। পক্ষান্তরে বলা যায়, টক তেঁতুলের সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের উদয় হয়। ক্রোধ মোহে পর্যবসিত হয় এবং মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম জীবের সবথেকে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতে আবদ্ধ করে থাকতে বাধ্য করে। ক্রোধ তমগুণের প্রকাশ। এভাবে প্রকৃতির বিভিন্ন গুণগুলি ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের প্রকাশ করে। তাই যদি রজগুণের প্রভাবকে তমগুণে অধঃপতিত না হতে দিয়ে শাস্ত্রোক্ত পন্থায় জীবনযাপন করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত করা যায়, তাহলে পারমার্থিক আসক্তির মাধ্যমে ক্রোধের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। পরমেশ্বর ভগবান তার নিত্য বর্ধনশীল চিদানন্দ বিলাসের জন্য নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেন এবং জীবকুল এই চিদানন্দের অবিচ্ছেদ্য অংশ। জীবেদের আংশিকভাবে স্বাধীনতাও রয়েছে, কিন্তু সেই স্বাধীনতার অপব্যবহার করার ফলে যখন জীবেদের সেবাবৃত্ত ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রবণতায় পর্যবসিত হয়, তখন তারা কামের কবলে পতিত হয়। ভগবান এই জড়জগৎ সৃষ্টি করেছেন যাতে বদ্ধজীবেরা এই কামোন্মুখী প্রবৃত্তিগুলিকে চরিতার্থ করতে পারে। এভাবে তাদের সমস্ত কামনা বাসনাগুলিকে চরিতার্থ করতে গিয়ে জীবেরা যখন সম্পূর্ণভাবে দিশাহারা হয়ে পড়ে, তখন তারা তাদের স্বরূপের অন্বেষণ করতে শুরু করে। এই অন্বেষণ থেকেই বেদান্ত সূত্রের রচনা। সেখানেই বলা হয়েছে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ মানুষের পরম কর্তব্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। আর শ্রীমদ্ ভগবতে পরম তত্ত্বকে বর্ণনা করে বলা হয়েছে, জন্মাদস্য ইয়তো হন্ময়াদিতরতস্য, অর্থাৎ সব কিছুর উৎস পরম ব্রহ্ম, সুতরাং কামেরও উৎস হচ্ছেন ভগবান। তাই যদি এই কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা যায় বা কৃষ্ণ ভাবনায় উদ্ভূত করা যায় কিংবা সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যায়, তাহলে কাম ও ক্রোধ উভয় চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। শ্রীরামচন্দ্রের পরম সেবক হনুমান তার ক্রোধ প্রকাশ করে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করেছিলেন এবং তা করার ফলে তিনি ভগবানের মহান ভক্তে পরিণত হয়েছিলেন। এখানেও ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার সমস্ত ক্রোধ শত্রু বাহিনীর ওপর প্রয়োগপূর্বক ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য উৎসাহ দিচ্ছেন। তাই কাম ও ক্রোধকে যখন ভগবানের সেবায় নিয়োগ করা হয়, তখন তারা শত্রুর পরিবর্তে আমাদের বন্ধুতে পরিণত হয়।
ধূমেনাভ্রিয়তে বহ্নির্ যথাদর্শমলেন চ যথো বেনাবৃতো গর্বাঃ তথা তেন ইদম অবৃতম।
অনুবাদ: অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ধুলোর দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারাই আবৃত হয়। তাৎপর্য: জীবের শুদ্ধ চেতনা সাধারণত তিনটি আবরণের দ্বারা আচ্ছাদিত হয়ে যায়। অগ্নি যেমন ধূমের দ্বারা আচ্ছাদিত থাকে, দর্পণ যেমন ধুলোর দ্বারা আচ্ছাদিত থাকে এবং গর্ভে যেমন জরায়ুর দ্বারা আচ্ছাদিত থাকে, জীবের শুদ্ধ চেতনাও তেমন কামের আবরণে আচ্ছাদিত থাকে। কামকে ধূমের সঙ্গে তুলনা করার সময় আমরা বুঝতে পারি যে ধূমের দ্বারা আচ্ছাদিত থাকলেও যেমন আগুনের অস্তিত্ব উপলব্ধি করা যায়, তেমনি কামের আড়ালেও শুদ্ধ কৃষ্ণ ভাবনা কিয়দংশে উপলব্ধি করা যায়। পক্ষান্তরে বলা যায় যে জীবের অন্তরে যেমন কৃষ্ণ ভাবনায় কিঞ্চিৎ প্রকাশ দেখা যায়, ঠিক তখন তার অবস্থা ধূমাচ্ছাদিত অগ্নির মতন। আগুনের প্রভাবে এই ধূমের উৎপত্তি হয়, কিন্তু আগুন জ্বালাবার প্রথম পর্যায়ে আগুনকে দেখা যায় না। এই স্তরটি কৃষ্ণ ভাবনার প্রাথমিক পর্যায়ের মতন। দর্পণের ধুলোর পরিষ্কার করার মতন বিভিন্ন পারমার্থিক প্রক্রিয়ার মাধ্যমে চিত্তরূপ দর্পণকে মার্জন করা যায় এবং তার শ্রেষ্ঠ উপায় ভগবানের নাম সমন্বিত মহামন্ত্র উচ্চারণ করা। জরায়ুর দ্বারা আচ্ছাদিত গর্ভের সঙ্গে জীবের বদ্ধ অবস্থার তুলনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই অবস্থায় জীব কত অসহায়। জঠরস্থ শিশু নড়াচড়া পর্যন্ত করতে পারে না। জীবনের অবস্থাকে গাছের সঙ্গে তুলনা করা যেতে পারে।
গাছেরাও জীব, কিন্তু প্রবল কামের বশবর্তী হয়ে পড়ার ফলে তারা এমন অবস্থায় পতিত হয়েছে যে তাদের চেতনা যায় প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে গেছে। ধুলোর দ্বারা আচ্ছাদিত দর্পণকে পশু পক্ষীর সঙ্গে তুলনা করা যায়, আর ধূমাচ্ছিত অগ্নির সঙ্গে মানুষের তুলনা করা যায়। মনুষ্য জীবনে জীব তার সুপ্ত কৃষ্ণ চেতনাকে আংশিকভাবে জাগিয়ে তুলতে পারে এবং সে যদি আরও উন্নতি সাধন করে তাহলে তার মনুষ্য জীবন পারমার্থিক জীবনের অগ্নির দ্বারা উদ্ভাসিত হতে পারে। ধূমাচ্ছাদিত আগুনকে খুব সাবধানতার সঙ্গে হাওয়া দিতে থাকলে তা যেমন একসময় প্রজ্বলিত হয়ে ওঠে, তেমনি মানুষ তার অন্তরে ভগবত ভক্তির আগুন জ্বালিয়ে তুলতে পারে। এভাবে মনুষ্য জন্ম জীবের জন্য জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার একটি পরম সুযোগ। মনুষ্য জন্ম লাভ করার ফলে জীব তার শত্রু কাম প্রবৃত্তকে জয় করতে পারে, আর তা সম্ভব হয় যথার্থ তত্ত্বাবধানে কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে।
অবৃতম জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণ অনলেন চ।
অনুবাদ: এভাবে কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম আগ্রাসী অগ্নির মতন চির চির অতৃপ্ত। তাৎপর্য: মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনোই কামের নিবৃত্ত হয় না। জড়জগতের সমস্ত কিছুরই কেন্দ্র যৌন সঙ্গম। তাই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার বা যৌন জীবনের শিকল। সাধারণ কারাগারেও অপরাধীদের খাঁচার মধ্যে আবদ্ধ করে রাখা হয়, তেমনি ভগবানের আইন অমান্যকারীরাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়। ইন্দ্রিয় তৃপ্তিতে কেন্দ্র করে জড়সভ্যতার উন্নতি লাভের অর্থ বদ্ধজীবীদের জড় অস্তিত্বের মেয়াদ বৃদ্ধি করা। তাই এই কাম অজ্ঞানতার প্রতীক, যার দ্বারা জীবেদের এই জড়জগতে আবদ্ধ করে রাখা হয়েছে। ইন্দ্রিয় তৃপ্ত উপভোগ করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই তথাকথিত সুখই সম্ভোগকারীর চরম শত্রু।
ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির অস্যধিষ্ঠানমুচ্যতে।
এতৈর্বিমোহয়তস্য জ্ঞানমাবৃত্য দেহিনম। অনুবাদ: ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। তাদের মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আবরণপূর্বক তাকে বিভ্রান্ত করে। তাৎপর্য: বদ্ধ জীবাত্মার দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলি শত্রু অধিকার করে রয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত অংশের কথা ইঙ্গিতে জানিয়ে দিচ্ছেন, যাতে শত্রুকে পরাভূত করতে ইচ্ছুক ব্যক্তি শত্রুর সন্ধান পেতে পারে। ইন্দ্রিয়সমূহের সমস্ত কার্যকলাপের কেন্দ্র হচ্ছে মন, এবং তাই যখন আমরা ইন্দ্রিয় উপভোগের কথা শুনি তখন স্বভাবত মন ইন্দ্রিয় তৃপ্তির সকল প্রকার চিন্তা ভাবনার আশ্রয়স্থল হয়ে ওঠে, আর তারই ফলে মন ও ইন্দ্রিয়গুলি হয়ে ওঠে কাম প্রবৃত্ত আধার। এরপরে বুদ্ধি বিভাগটি হয় এবং সমস্ত কাম প্রবৃত্তি রাজধানী। বুদ্ধি আত্মার সবথেকে নিকটবর্তী প্রতিবেশী। এই বুদ্ধি কামের দ্বারা উন্মত্ত হয়ে উঠলে সে আত্মাতেই অহংকারের সঞ্চার করে, যার ফলে আত্মা জড় ইন্দ্রিয় ও মনের সঙ্গে জড়িয়ে গিয়ে জড়ের মাঝে তার স্বরূপ অন্বেষণ করে। জড় ইন্দ্রিয় সুখকেই প্রকৃত সুখ বলে মনে করে। আত্মা তখন তা উপভোগ করতে মত্ত হয়ে ওঠে। শ্রীমদ্ভগবতে আত্মার এই আত্মবিস্মৃতিকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে, যে মানুষ ত্রিধাতু সমন্বিত এই জড়দেহকে স্বীয় স্বরূপ আত্মা, স্ত্রী পুত্রাদিকে আত্মীয়, পার্থিব জনস্থানকে পূজ্য বলে মনে করে এবং তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান সেরে চলে আসে, কিন্তু সেখানে পারমার্থিক জ্ঞান সম্পন্ন মানুষদের সান্নিধ্য লাভ করার চেষ্টা করে না, তাকে একটি গাধা অথবা গরু রূপে বিবেচনা করা হয়ে থাকে।
তস্মাৎ ত্বম ইন্দ্রিয়াণি দৌ নিয়ম্য ভরতর্ষভাঃ পাপঘ্नं প্রজহিহেनं জ্ঞানবিজ্ঞাননাশনম।
অনুবাদ: অতএব হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞাননাশক পাপের প্রধান প্রতীকরূপ এই কামকে বিনাশ করো। তাৎপর্য: ভগবান প্রথম থেকেই অর্জুনকে ইন্দ্রিয়গুলিকে দমন করবার উপদেশ দিয়েছেন, যাতে তিনি পরম শত্রু কামকে জয় করতে পারেন। কারণ এই কামের প্রভাবে আত্মতত্ত্ব উপলব্ধির উদ্দীপনা ও আত্মতত্ত্ব বিজ্ঞান বিনাশপ্রাপ্ত হয়। এখানে জ্ঞান বলতে সেই জ্ঞানকে বোঝানো হয়েছে যে জ্ঞান আমাদের প্রকৃত স্বরূপের কথা মনে করিয়ে দেয়, অর্থাৎ যে জ্ঞান মনে করিয়ে দেয় আমাদের আত্মাই হচ্ছে প্রকৃত স্বরূপ, আবরণ স্বরূপ জড়দেহটি নয়। বিজ্ঞান বলতে আত্মার নিত্য স্বরূপ এবং ভগবানের সঙ্গে তার সম্বন্ধের বিশেষ জ্ঞানকে বোঝানো হয়েছে।
এর ব্যাখ্যা করে শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে আত্মজ্ঞান ও ভগবত তত্ত্বজ্ঞান পরম গোপনীয় ও গভীর রহস্যপূর্ণ, কিন্তু ভগবান যখন নিজে পুঙ্খানুপুঙ্খভাবে এই জ্ঞান বিশ্লেষণ করেন তখন তা হৃদয়গম করা যায়। ভগবদ্গীতা আমাদের আত্মতত্ত্ব সম্পর্কে সাধারণ ও বিশেষ জ্ঞান প্রদান করে। জীবেরা ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য। এই চেতনাকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। তাই জীবনের শুরু থেকেই আমাদের উচিত কৃষ্ণ ভাবনার শিক্ষা লাভ করা, যাতে আমরা সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনাময় হয়ে যথার্থ আচরণ করতে পারি। প্রতিটি জীবের অন্তরে যে স্বাভাবিক ভগবত প্রেম আছে তারই বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম। কিন্তু জীবনের শুরু থেকেই যদি কৃষ্ণ ভাবনার শিক্ষা লাভ করা যায়, তাহলে আমাদের স্বাভাবিক ভগবত প্রেম আর কামে পর্যবসিত হতে পারে না। ভগবত প্রেম কামে বিকৃত হয়ে গেলে তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন। তাহলেও কৃষ্ণ ভাবনা এমনই শক্তিশালী যে এমনকি বিলম্ব না হওয়া সত্ত্বেও যদি কেউ গভীর নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্তির বিধিনিষেধগুলি অনুশীলন করে, সে কৃষ্ণপ্রেম লাভ করতে পারে। তাই জীবনের যে কোনো পর্যায়ে কৃষ্ণ ভাবনার অনুশীলন শুরু করা যায়, অথবা যখন থেকে আমরা কৃষ্ণ ভাবনার গুরুত্ব উপলব্ধ করতে পারি তখন থেকেই আমরা ভক্তিযোগে কৃষ্ণ ভাবনায় হয়ে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারি এবং আমাদের পরম শত্রু কামকে কৃষ্ণপ্রেমে রূপান্তরিত করতে পারি। এটি মানব জীবনের সর্বোত্তম পূর্ণতার স্তর।
ইন্দ্রিয়াণি পরম আহু ইন্দ্রিয়ভ্য পরম মনঃ মনসস্তু পরা বুদ্ধির্য়ো বুদ্ধি পরস্ততু সঃ।
অনুবাদ: স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেষ্ঠ, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর তিনি অর্থাৎ আত্মা সে বুদ্ধির থেকেও শ্রেষ্ঠ। তাৎপর্য: কামের নানাবিধ কার্যকলাপের নির্গম পথ হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলি। কাম দেহের মধ্যে স্থিত থাকে, কিন্তু ইন্দ্রিয়গুলির মাধ্যমে তার বহিঃপ্রকাশ হয়। তাই সামগ্রিকভাবে জড়দেহের থেকে ইন্দ্রিয়গুলি শ্রেষ্ঠ। আমাদের অন্তরে যখন উচ্চস্তরের চেতনা বা কৃষ্ণ চেতনার বিকাশ হয়, তখন এই সমস্ত নির্গম পথগুলি আর সক্রিয় থাকে না। কৃষ্ণ ভাবনার উন্মেষ হলে পরমেশ্বর ভগবানের সঙ্গে আত্মার নিত্য সম্পর্ক স্থাপিত হয়। তাই তখন এখানে বর্ণিত জড়দেহগত কার্যকলাপগুলি পরমাত্মার সঙ্গে যুক্ত হওয়ার ফলে নিষ্ক্রিয় হয়ে যায়। দেহগত কার্যকলাপের অর্থ ইন্দ্রিয়ের সক্রিয়তা এবং ইন্দ্রিয় নিষ্ক্রিয় হওয়ার অর্থ দৈহিক কার্যকলাপ বন্ধ হয়ে যাওয়া। কিন্তু যেহেতু মন সক্রিয়, তাই দেহ স্থির ও শান্ত থাকলেও মন কার্য করতে থাকে। যেমন নিদ্রিত অবস্থায় আমরা স্বপ্ন দেখি, কিন্তু মনেরও ঊর্ধ্বেও হচ্ছে বুদ্ধির দৃঢ়তা এবং বুদ্ধিরও ঊর্ধ্বে আত্মা। তাই আত্মা যখন পরমাত্মার সঙ্গে যুক্ত হয়, তখন বুদ্ধি, মন ও ইন্দ্রিয়গুলি স্বাভাবিকভাবে পরমাত্মার সঙ্গে যুক্ত হয়। কঠ উপনিষদেও ঠিক এইভাবেই বলা হয়েছে যে
ইন্দ্রিয় থেকে ইন্দ্রিয় উপভোগের বিষয়গুলি শ্রেষ্ঠ, কিন্তু ইন্দ্রিয় উপভোগের বিষয়গুলি থেকে মন শ্রেষ্ঠ। তাই মন যদি প্রত্যক্ষভাবে নিরন্তর ভগবানের সেবায় নিয়োজিত থাকে, তখন ইন্দ্রিয়গুলি বিপথগামী হওয়ার আর কোনো সুযোগ থাকে না। এই মানসিক প্রবৃত্তির কথা পূর্বেই ব্যাখ্যা করা হয়েছে। পুরাং দৃষ্টাং নির্বততে। মন যদি ভগবানের অপ্রাকৃত সেবায় মগ্ন থাকে, তাহলে তার ইতর প্রবৃত্তিগুলিকে আকৃষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই আর থাকে না। কঠ উপনিষদেও আত্মাকে মহান বলে বর্ণনা করা হয়েছে। তাই আত্মা ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়, ইন্দ্রিয়, মন ও বুদ্ধির ঊর্ধ্বে। তাই আত্মার স্বরূপ যদি সরাসরিভাবে উপলব্ধি করা যায়, তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। বুদ্ধি দিয়ে আত্মার স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে মনকে সর্বদা কৃষ্ণ চেতনায় নিযুক্ত করতে হবে, তাহলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। পরমার্থ সাধনে নবীন ভক্তকে সাধারণত ইন্দ্রিয়গ্রাহ্য সমস্ত বিষয় থেকে দূরে থাকতে উপদেশ দেওয়া হয়। তাছাড়া বুদ্ধি দিয়েও মনকে তার সংকল্পে দৃঢ় করতে হয়। বুদ্ধির দ্বারা মনকে যদি পরমেশ্বর ভগবানের চরণ কমলে সম্পূর্ণভাবে নিবেদন করার মাধ্যমে কৃষ্ণ ভাবনায় স্থিত করা যায়, তাহলে মন স্বাভাবিকভাবেই দৃঢ় হয়। তখন কালসর্পের মতন মারাত্মক ইন্দ্রিয়ের প্রলোভনগুলি আর মনকে বিচলিত করতে পারে না।
ইন্দ্রিয়গুলি তখন বীজ দাঁতহীন সর্পের মতো নিষ্ক্রিয় হয়ে পড়ে। কিন্তু আত্মা যদিও বুদ্ধি, মন ও ইন্দ্রিয়ের অধীশ্বর, তবুও কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় গ্রহণ না করলে যে কোনো মুহূর্তে বিচলিত মনের প্রভাবে অধঃপতিত হওয়ার সম্ভাবনা থাকে।
एवं बुद्धेः परं बुद्धाः संस्तव्य आत्मनम् आत्मना।
জহি শত্রুম মহাবাহো কামরূপম দুরষদম।
অনুবাদ: হে মহাবীর অর্জুন, এভাবে নিজেকে জড় ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং চিন্ময় শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। তাৎপর্য: ভগবদ্গীতার এই তৃতীয় অধ্যায়ে আমাদের স্বরূপে আমরা যে পরমেশ্বর ভগবানের নিত্য দাস, সেই সত্য উপলব্ধি করতে পেরে ভগবানের সেবায় নিয়োজিত হবার নির্দেশ দেওয়া হয়েছে। এখানে ভগবান বিশদভাবে বুঝিয়ে দিয়েছেন যে নির্বিশেষ ব্রহ্মে লীন হওয়া জীবনের চরম উদ্দেশ্য নয়। জড়জীবনে আমরা স্বাভাবিকভাবেই কাম প্রবৃত্তি ও জড় প্রকৃতি ভোগ করবার প্রবৃত্তির দ্বারা প্রভাবিত হই। জড় প্রকৃতির উপর আধিপত্য করা এবং জড় ইন্দ্রিয় উপভোগ করার বাসনা বদ্ধজীবের চরম শত্রু। কিন্তু কৃষ্ণ ভাবনা অনুশীলন করার ফলে আমরা আমাদের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের কার্যকলাপ এবং কর্তব্য কর্মগুলিকে মুহূর্তের মধ্যে হয়তো ত্যাগ করা সম্ভব নয়, কিন্তু আমাদের অন্তরে কৃষ্ণ ভাবনার বিকাশ হবার ফলে আমরা নিশ্চয়ান্তিকা বুদ্ধির মাধ্যমে জড় ইন্দ্রিয় ও মনের দ্বারা প্রভাবিত না হয়ে শুদ্ধ স্বরূপগত অপ্রাকৃত স্তরে স্থিত হতে পারি। এটি এই অধ্যায়ের মর্মার্থ। জড়জীবনের অপরিণত অবস্থায় নানা রকম দার্শনিক জল্পনা কল্পনা এবং তথাকথিত যৌগিক ক্রিয়ার অনুশীলন মাধ্যমে ইন্দ্রিয় সংযমের কৃত্রিম প্রচেষ্টা পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার পথে কখনোই সহায়ক নয়। উন্নত বুদ্ধিযোগের দ্বারা কৃষ্ণ ভাবনার অনুশীলন করলে সেই উদ্দেশ্য সাধিত হবে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 36 থেকে 43 নম্বর শ্লোকের তাৎপর্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, তাতে আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে আসবে। আর পারলে লাইক করুন আর যতটা পারবেন শেয়ার করার চেষ্টা করুন। আজ এই অবধি। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোকগুলি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।